কবি মনীশ মৌলিকের কবিতা রেখে যেতে নেই। পিছুটান রেখে যেতে নেই। চাই না আমার মৃত্যুর পরে ছেঁড়া কাঁথায় শুয়ে কেউ বিমর্ষ হোক, মেহগিনি কাঠের কৌচে বসে কেউ মাথা হেলিয়ে ভাবুক বড় ভুল হয়ে গেছে। তার চেয়ে যদি সহস্র কণ্ঠ বলে, ওফ গুরু, জোর বাঁচা গেছে, শেষ পর্যন্ত আপদ বিদায়, আমি খুশি হব খুব। এক পলকের মধ্যে ছিঁড়ে যাবে অদ্ভুতের টান। মুখাগ্নির কেউ নেই বলে যদি কেউ মৃতদেহ ছুঁড়ে দেয় চরে বা জঙ্গলে, সেই হবে ঠিক পরিণতি। অভুক্ত শেয়াল কুকুর আর তাদের আপাপবৃদ্ধ আত্মা এই আপদের দেহ থেকে রক্ত মাংস ছিঁড়ে খুঁড়ে খাবে। কিয়ৎকালের জন্যে হলেও ক্ষুধার শান্তি তো পাবে। এটুকুই পুণ্যকর্ম, এটুকু সঞ্চয় রৌরব নরকের জন্য যথেষ্ট পাথেয়। ওদিকে বেদান্তের কঠোরতপা উলঙ্গ সন্ন্যাসী হো হো করে হাসছেন আর বলছেন, দূর শালা, এ হলো দৈবী মায়া, মন গড়া স্বপ্ন রাশি রাশি। খবরদার, পা দিও না ফাঁদে। ঘৃণা করো, অবজ্ঞা করো, এসব জিনিস অতি তুচ্ছ, হেয়। বাছা, মুক্তি শুধু আছে মুক্তিতেই। নশ্বর নরক থেকে বেরিয়ে যেতে হলে পিছু টান রেখে যেতে নেই।